Hi everybody, আজকে আমরা শিখব হচ্ছে সেন্টেন্স। সেন্টেন্স প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত অর্থ অনুযায়ী, অ্যাকর্ডিং টু মিনিং, আরেকটা হচ্ছে গঠন অনুযায়ী। হ্যাঁ, প্রথম মানে মিনিং অনুযায়ী অর্থ মানে অর্থ অনুযায়ী সেন্টেন্স পাঁচ প্রকার। একটা হচ্ছে অ্যাসার্টিভ, বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ, অনুজ্ঞাসূচক বাক্য, তারপরে অপটেটিভ, ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য, এক্সক্লেমেটরি হচ্ছে আবেগসূচক বাক্য। আর স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে সরল বাক্য বা সিম্পল সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স যৌগিক বাক্য, আর একটা হচ্ছে কমপ্লেক্স বা জটিল বাক্য। হ্যাঁ, তো সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী একরকম সেন্টেন্স তিন প্রকার, আর মিনিং অনুযায়ী সেন্টেন্স পাঁচ প্রকার। তো আমরা এক্সাম্পলগুলো দেখি। অ্যাসার্টিভ সেন্টেন্সের এক্সাম্পল হুম কীরকম অ্যাসার্টিভ সেন্টেন্স? অ্যাসার্টিভ আবার অ্যাসার্টিভ আবার হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। যেরকম এটা হচ্ছে হ্যাঁ বোধক, হ্যাঁ, এটা হচ্ছে না। Example, we play football, আমরা ফুটবল খেলি। We don't play football বা do not play football, আমরা ফুটবল খেলি না। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, আর এটা হচ্ছে নেগেটিভ। তো নেগেটিভ সেন্টেন্সে সেন্টেন্স don't বা do, do not দুইটাই দেওয়া যায়। এইভাবে লেখা যায়, আবার এইভাবে লেখা যায়। ডন্ট হচ্ছে ডন্ট হচ্ছে ইনফর্মাল, ইনফর্মাল। আচ্ছা, do not হচ্ছে ফর্মাল। ফর্মাল মানে ফর্মাল হচ্ছে মেইনটেইন গ্রামার, এটা হচ্ছে পার্সোনাল ইউজ। পার্সোনাল ইউজ ব্যক্তিগত কাজে ইউজ করতে ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করা যায়, আর ফর্মাল ল্যাঙ্গুয়েজ বা ফর্মাল স্ট্রাকচার সাধারণত গ্রামার গ্রামার মেনটেন্স করে চলে। এটাকে যেরকম ট্যাগ কোশ্চেনে এরকম ফর্ম লেখা যাবে, ট্যাগ কোশ্চেনে আর ইভেন ইভেন <coughs> ডায়লগে আমরা ইউজ করতে পারি, কিন্তু কিন্তু লেটারে, ফর্মাল লেটারে কখনো ফর্মাল লেটারে কখনো এই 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 ফর্ম ইউজ করা যায় না। অনেকেই বলে যে এটা ঠিক, এটা ভুল, এটা ভুল, এটা ঠিক, আসলে তা না। আসল ব্যাপার হচ্ছে যে একটা ফর্মাল একটা ইনফর্মাল। হুম, এটা হচ্ছে assertive sentence. Interrogative sentence, interrogative. এবার আমরা শিখবো হচ্ছে ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক, ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ সেন্টেন্স আবার দুইভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে ডাব্লিউএইচ দ্বারা, একটা ডাব্লিউএইচ ছাড়া। এর উত্তর অ্যান্সার ডেসক্রিপশন হয়, ডেসক্রিপটিভ হয় বা বর্ণনামূলক হয়। এটা অ্যান্সার ইয়েস অথবা নো দেওয়া যায়, নো দ্বারা নো দ্বারা দেওয়া যায়। এক্সাম্পল এরকম, what is your name, তোমার নাম কি? তো উত্তর অ্যান্সার ইয়েস অথবা নো হবে না, আসবে না, এটা কারেক্ট, ইন ইনকারেক্ট। দিতে হবে যে my name is name is যেটা এক্স ওয়াই জেড, যে যার যেটা মন চায়, হুম, এভাবে বলতে হবে। কিন্তু যদি আমি ডাব্লিউ এস ছাড়া কোশ্চেন করি, ডাব্লিউ এস ছাড়া, তাহলে ডাব্লিউ এস ছাড়া কোশ্চেন করি, is your name Is your name Tarek? তোমার নাম কি তারেক? অ্যান্সার ইয়েস অথবা নো দেওয়া যায়, এটা দেওয়া যায়, ঠিক আছে। ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন করলে কখনো ইয়েস অথবা নো দ্বারা কোশ্চেনের উত্তর হয় না। এবার আসি আমরা ইম্পারেটিভ। ইম্পারেটিভ ইম্পারেটিভ এটা হচ্ছে অনুজ্ঞাসূচক। অনুজ্ঞা, অনুজ্ঞা, অনুজ্ঞা মানে আদেশ, উপদেশ, নিষেধ, প্রস্তাব, পরামর্শ, এগুলো বোঝায়। আদেশ, উপদেশ, নিষেধ, প্রস্তাব, পরামর্শ। আদেশ যদি করি, আদেশ, do it, এটা করো, ওপেন the door, দরজা খোলো। উপদেশ, উপদেশ এরকম always speak the truth, never tell a lie. হ্যাঁ, নিষেধ, don't run in the sun, রোদে দৌড়াদৌড়ি করো না, don't make noise, হইচই করো না। প্রস্তাব, let's go for a walk. পরামর্শ, let him sing a song বা let her give a chance.
তাকে একটা সুযোগ দাও। হুম আদেশ হচ্ছে, আদেশের উপদেশের ভিতর পার্থক্য হচ্ছে যে আদেশ না মানলে পানিশমেন্ট আসে, পানিশমেন্ট মানে পানিশমেন্ট হয়। উপদেশ না মানলে পানিশমেন্টের কোনো ব্যাপার নেই। আদেশের সাথে আদেশ না মানলে পানিশ পানিশ করা হয়, পানিশ হয়। উপদেশের সাথে পানিশমেন্টের কোনো সম্পর্ক নাই। নিষেধ সাধারণত নেগেটিভ শব্দ দিয়ে হয়, যেমন রোদের রোদের দৌড়াদৌড়ি করো না, ঝগড়াঝাটি করো না, তারপরে বিশৃঙ্খলা করো না, এরকম। প্রস্তাব আর পরামর্শ হচ্ছে যে প্রস্তাবে সাধারণত লেটস দ্বারা শুরু হয়। প্রস্তাব, চলো আমরা এদিকে করি, চলো আমরা ওইদিকে যাই, চলো আমরা খাই, চলো আমরা ঘুমাই, এরকম। আর পরামর্শ হচ্ছে কাউকে থার্ড কোনো পার্টিকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে কাউকে মানে ই করা, কাউকে বলা। Let him sing a song, এটা যে বলতেছে এবং আরেকজন সেকেন্ড পার্সন শুনতেছে এবং থার্ড একটা পার্টি তাকে একটা সুযোগ দিচ্ছে। Let him sing a song, তাকে গান গাইতে দাও। Let her give a chance, তাকে একটা সুযোগ দাও। হ্যাঁ, এই হচ্ছে ইম্পারেটিভ। ইম্পারেটিভ সাধারণত আদেশ, উপদেশ, নিষেধ, প্রস্তাব, পরামর্শ, এই পাঁচটাই বোঝায়, এর বাইরে নয়। ইম্পারেটিভ এই পাঁচ ধরনের সেন্টেন্স হয়। এবার আসি আমরা অপটেটিভ। অপটেটিভ অপটেটিভ হচ্ছে অপটেটিভ হচ্ছে প্রার্থনা বা ইচ্ছা। হুম যেরকম may you live long, may Allah help you, আল্লাহ তোমার মঙ্গল করুক, তুমি অনেকদিন বাঁচো। হুম প্রার্থনা হলে প্রার্থনা সূচক বাক্যে প্রার্থনা সূচক বাক্যে আল্লাহ আল্লাহ বা গড থাকে, গড থাকে, কারণ প্রার্থনা অবশ্যই সৃষ্টিকর্তার কাছে করা লাগে। প্রার্থনা মানে আল্লাহ বা গড না থাকলে সেই সেই বাক্য সাধারণত ইচ্ছা ইচ্ছামূলক বাক্য হয়, মনের ইচ্ছা। এ হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আর এটা হচ্ছে এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি হচ্ছে আবেগসূচক বাক্য। এক্সক্লেমেটরি, হুম আবেগ, এটা আনন্দ, দুঃখ, এরকম সেন্টেন্স বোঝায়। আনন্দ, দুঃখ, অ্যাংরিনেস, এরকম Alas, I am undone, হায় আমার পোড়া কপাল। Hurrah, we have won the game, R A hurray, আমরা খেলায় জিতে গেছি। What a stupid you are, হায় রে তুমি বোকা। হুম How beautiful she is, কি সুন্দর সে। এগুলো হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। হুম তো এই হচ্ছে সেন্টেন্সের। ও আরেকটা হচ্ছে স্ট্রাকচারালি সেন্টেন্স। এগুলা স্ট্রাকচার স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স আমরা বললাম হচ্ছে গঠন অনুযায়ী হচ্ছে তিন প্রকার। হুম একটা হচ্ছে সিম্পল। সিম্পল সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকে, একটা সাবজেক্ট থাকে। এরকম he is poor, এটা simple sentence. Simple sentence simple sentence একটা সাবজেক্ট থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকে ভার্ব থাকে একটা সাবজেক্ট থাকে। হ্যাঁ, আর কম্পাউন্ড সেন্টেন্সে কম্পাউন্ড সেন্টেন্সে দুইটা প্রিন্সিপাল ক্লজ থাকে এবং অ্যান্ড অর বাট দ্বারা যুক্ত থাকে। কম্পাউন্ডে সাধারণত অ্যান্ড অর বাট এই ধরনের কনজাংশন থাকে। এরকম he is poor but he is honest, দুইটা সেন্টেন্সই হচ্ছে মানে প্রিন্সিপাল ক্লজ। প্রিন্সিপাল ক্লজ মানে যে যে ক্লজ অন্য কোনো ক্লজের সাহায্য ছাড়া অর্থ প্রকাশ করতে পারে। এখানে যদি আমি বাট তুলে দিই, তাও দুইটা সেন্টেন্সের কোনো মিনিংয়ের অদল বদল হয় না। তো যে প্রিন্সিপাল ক্লজ দুইটা বাট বা অর অ্যান্ড এগুলো দ্বারা যুক্ত করা থাকে, সেটা হচ্ছে কম্পাউন্ড। আর কমপ্লেক্স হচ্ছে কমপ্লেক্স হচ্ছে জটিল বাক্য। একটা প্রিন্সিপাল ক্লজ থাকে, একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকে। এরকম though he is poor, he is honest, এখানে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, আর নিচের সেন্টেন্সটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, প্রিন্সিপাল, এটা হচ্ছে সাবঅর্ডিনেট। সাবঅর্ডিনেট একটা অধীনস্থ বাক্য মানে বাক্য, আর একটা হচ্ছে মানে কি বলে প্রধান বাক্য, প্রিন্সিপাল। তো এই এই হচ্ছে সেন্টেন্সের ব্যাপার। আমরা কি শিখলাম? শিখলাম হচ্ছে সেন্টেন্স অর্থ অনুসারে পাঁচ প্রকার, আর স্ট্রাকচার বা গঠন অনুসারে সেন্টেন্স হচ্ছে তিন প্রকার। স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স। সরল বাক্য, এটা হচ্ছে সরল, এটা হচ্ছে যৌগিক, এটা হচ্ছে জটিল। হুম, এই হচ্ছে সেন্টেন্সের ব্যাপার। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করেন এবং নিচে কমেন্ট করবেন।